আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দোয়ায় এবং অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হলেও আপনারা আমাকে দ্বীনের কাজে সহযোগিতা করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমার কাজ করতে উৎসাহিত লাগবে এবং যারা আমাকে সাপোর্ট করেছেন অথবা করবেন, আপনাদের প্রতি রহিল আমার অগণিত দোয়া এবং ভালোবাসা, কৃতজ্ঞতা। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, গত ভিডিওতে আমরা নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি নামাজের রুকুর তাসবিহ সহ তিনটি দোয়া শিখেছিলাম। আজ আমরা রুকুর 4 নম্বর দোয়াটি অর্থসহ শিখে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে অনেক দোয়া পড়তেন এবং সাহাবীদেরকে এই গুরুত্বপূর্ণ দোয়াগুলো আমল করার জন্য বিশেষভাবে তাগিদ দিতেন। আসুন আমরা সবাই মিলে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রুকুর 4 নম্বর দোয়া। اللهم لك ركعت وبك آمنت ولك أسلمت، خشع لك سمعي وبصري ومخي وعظمي وعصبي وما استقلت به قدمي। আমি দোয়াটাকে আরো দুইবার করে বলিতেছি। اللهم لك ركعت وبك آمنت ولك أسلمت، خشع لك سمعي وبصري ومخي وعظمي وعصبي وما استقلت به قدمي. اللهم لك ركعت وبك آمنت ولك أسلمت، خشع لك سمعي وبصري ومخي وعظمي وعصبي وما استقلت به قدمي।
অর্থ, হে আল্লাহ, আমি আপনার জন্য রুকু করেছি, আপনার উপর ঈমান এনেছি এবং আপনার কাছে আত্মসমর্পণ করেছি। আমার কান, আমার চোখ, আমার মস্তিষ্ক, আমার হাড়, আমার পেশি সবই আপনার জন্য বিনয়াবনত। আর যা আমার পা বহন করে দাঁড়িয়ে আছে তাও আপনার জন্য বিনয়াবনত। আমিন। হাদিস মুসলিম 534, 771, আবু দাউদ 760, 761, তিরমিজি 3421, নাসাই 1049, ইবন হিব্বান 1901।
আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।